আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে এমন একটি ঘটনা নিয়ে আলোচনা করব যা আপনাদের হৃদয়কে ক্রন্দলিত করবে, হৃদয়ে রক্তক্ষরণ হবে, আবেগে আপ্লুত হবেন। এত জঘন্যতম অন্যায় কিভাবে তার পিতামাতার সাথে করতে পারে? মূল আলোচনায় আসি। সিরাজগঞ্জের চৌহালি যমুনা চরে বৃদ্ধ বাবা মাকে ফেলে দেয়, দিয়ে আসে সন্তান, তাদেরকে তাদের বোঝা মনে হয়। তো হামিদ মোল্লা ছিয়াশি বছর বয়স, ফজিলা খাতুন সাতাত্তর বছর। এদের সংসার ছিল অত্যন্ত সুন্দর এবং সচ্ছল ফ্যামিলি। তার পাঁচ ছেলে এবং দুই কন্যা সন্তান, তাদেরকে সে সুন্দরভাবেই বড় করেছেন এবং ছেলে সন্তানদেরকে বিভিন্ন কর্মসংস্থানে কর্মসংস্থান গড়ে দিয়েছেন যেন তারা ভালো থাকে। শুধু এটাই নয়, তাদেরকে বিয়ে করিয়েছেন পাঁচজনকে, যেন তাদের সংসার সুন্দরভাবে পরিচালনা হয়। এই সন্তানরা যখন বিয়ে করে তাদের বউ নিয়ে আসে, তখনই বাজে বিপত্তি। কোনো বউই তাদের বৃদ্ধ বাবা মাকে ভালোবাসতেন না, মানসিক মানসিক কথা দিয়ে বিভিন্ন রকম নির্যাতন করতেন, তাদেরকে অপছন্দ করতেন এই বৃদ্ধ বাবা মাকে। কেননা তাদের এই বৃদ্ধ বাবা মা তাদের তেমন কিছুই ছিল না, অর্থ সম্পদ ছিল না, তাদেরকে রাখার মতো কোনো জায়গাও তাদের কাছে নেই। তাই এই সন্তানরা চিন্তা করলো যে তাদেরকে ভাগাভাগি করে নেবে। প্রথম সন্তানের ঘরে কিছুদিন বাবা মা থাকবে, তারপর দ্বিতীয় সন্তান, তারপর তৃতীয় সন্তান, এভাবে প্রত্যেক ঘরে ভাগ ভাগ অবস্থায় থাকবে তাদের পিতামাতা। তো এই পিতামাতা যখন সেজ সন্তানের ঘরে আসে, সেজ সন্তানের ঘরে যায়, তখন এই সেজ বৌমা তাদেরকে যমুনা নদীর তীরে ফেলে দিয়ে আসে। সেখানে তারা কিছুদিন থাকে খোলা আকাশের নিচে। খোলা আকাশের নিচে থাকা অবস্থায় তাদেরকে তারা সেখানে ভাগিনার বাসায় যায় আশ্রয়ের জন্য, কিন্তু ভাগিনাও তাদের প্রত্যাখ্যান করে। এখন এই বৃদ্ধ বাবা মার যাওয়ার মতো কোনো জায়গা নেই। তখন এই বৃদ্ধ বৃদ্ধ বাবা মাকে তারা কবরস্থানের কাছে এক জায়গায় থুয়ে আসে এই ভাগিনা। সেখানে বৃদ্ধ বাবা অসুস্থ অবস্থায় খেয়ে না খেয়ে সেখানে মারা যায়। বৃদ্ধ মা এতে প্রচণ্ডভাবে ভেঙে পড়ে। তার কাছে জিজ্ঞেস করলে সে বলে, কোনো সন্তানের বউ আমাকে আমাদেরকে গ্রহণ করতে চায় না, আমরা তাদের কাছে বোঝা হয়ে আছি। এই কথা শুনে এলাকাবাসী দৌড়ে আসে এবং দেখে তাদের এই অবস্থা। তাদের তাদের একটাই আবদার একটাই আবদার এই এই সন্তানদেরকে বিচারের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়া হোক। কেন তারা এই বৃদ্ধ মামাকে ফেলে দিয়েছে, তাদের ভরণ পোষণের দায়িত্ব কেন নিল না?
যখন এই কথা শুনে এই বৃদ্ধ বাবার বড় মেয়ে তাদের মাকে নিয়ে আসে তার বাসায়, কিন্তু সেও থাকে অন্যের বাসায়। সে কি করে তার ভরণ পোষণের দায়িত্ব নেবে? তো এলাকাবাসী এর জন্য অনেক ক্রোধ যে এই জন্য যে তাদের আইনের আওতায় আনা হোক। এমন আইন করা উচিত যে প্রত্যেক সন্তানই তার বৃদ্ধ বাবা মাকে অবশ্যই দেখে শুনে রাখবে, তাদের খেয়াল রাখবে যেন তারা কোনোভাবে কোনো রূপে অত্যাচার কিংবা মানসিক যন্ত্রণা কিংবা না খেয়ে জীবনযাপন করতে হয়। তো এটা আসলে আইন দিয়ে কি হবে, প্রত্যেক সন্তানের তো এটাই দায়িত্ব। প্রত্যেক সন্তানের দায়িত্ব হলো তার বাবা মাকে আগলে রাখা এবং তার প্রতি যত্ন নেওয়া, বাবা মাকে বোঝা মনে না করা। কোনো বাবা মা সন্তানের কাছে বোঝা নয়, কোনো পিতার কাছে তার সন্তানও বোঝা নয়, এটা তাদের দায়িত্ব। এই দায়িত্বগুলো সম্পর্কে আমরা প্রত্যেকে যদি সচেতন হই তাহলে কোনো বাবা মা নির্যাতিত হবে না, নিপীড়ন হবে না, না খেয়ে জীবনযাপন করতে হবে না। আমাদের প্রত্যেকের দায়িত্ব আমাদের বাবা মাকে সুন্দরভাবে সুন্দরভাবে পরিচালনা করা, পর্যালোচনা করা, দেখাশোনা করা। আমরা আমাদের স্ত্রীদের কথায় আমাদের বাবা মায়ের প্রতি অবমাননা বা অনাচার বা খারাপ ভাষা বা আচার আচরণ দ্বারা যেন তাদের কষ্ট না পায়, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তুমি পিতামাতার দায়িত্বের ব্যাপারে কতটা সচেতন ছিলে? ভাই, স্ত্রী তো একরকম, এদের আলাদা, এদের চিন্তাভাবনা আলাদা। তাই বলে স্ত্রীরা যা বলে তাই যে আমাদের শুনতে হবে, তাই যে আমাদের করতে হবে, এটা নয়। আমাদের বিবেক এবং বুদ্ধি আছে, জ্ঞান আছে, সেই জ্ঞান বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে আমাদের কাজ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকেই বাবা মায়ের প্রতি যত্নশীল হব এবং তাদের বৃদ্ধ বয়সে ভরণ পোষণের দায়িত্ব নিব। আমাদের বাবা মাকে আমরা কখনো বোঝা মনে করব না, তাদেরকে আমরা বৃদ্ধাশ্রমে ফেলে আসবো না বা কখনো কোথাও ফেলে আসবো না। এটাই হলো আমাদের দায়িত্ব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।